নামাজ বেহি পাচক তো নামাজ আদায় করুন আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন আজ আমি আপনাদের মাঝে পবিত্র ঈদ উল আজাহা উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। এবং কিভাবে এই পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেব আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন ভিডিওতে কিছু সময় পর পর একটি করে সর্বমোট চারটে পাসওয়ার্ড দেখানো হবে সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন তো চলুন শুরু করা যাক সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসতে হবে সেখানে ডাউনলোড পেলপেনামি একটি লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড কানেক্ট করে তারপর পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন তারপর গুগল ড্রাইভ থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন অ্যাপসটির নাম পিক অ্যাপস যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ডাউনলোড করে নেবেন আমি আমার ফোনে থাকা পিজ্জা ল্যাপ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি পিজ্জা ল্যাপ অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওটাতে প্রেস করে দিন তাহলে ডিলিট হয়ে যাবে এবার পিএলপি ফাইল অ্যাড করার জন্য উপরে থ্রি ডট ওয়েন্টে ক্লিক করুন এবার নিচে দেখুন ওপেন ডট পিএলপি ফাইল এইখানে একটি ক্লিক করুন এবার সবার উপরে দেখুন ডট পিএলপি নামে একটি আইকন এখানে ক্লিক করুন আপনি যদি পিএলপি ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি এইখানে শো হবে আর আপনি যদি পিএলপি ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে উপরে অ্যারোতে ক্লিক করে ফোল্ডারটি সিলেক্ট করুন ফাইলটি খুঁজে পেলে ফাইলে একটি ক্লিক করুন ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন ওকেতে প্রেস করুন এবার ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন আপনার ডিজাইনটি পিঙ্ক অ্যাপসে শো করবে আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশানে ক্লিক করুন এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি আপনি চাইলেই সহজেই যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন ডিসপ্লে প্রদর্শিত যে ডিজাইনটি দেখছেন এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি ডিজাইন সর্বপ্রথম আমি আপনাকে এইখানে এই একজন নেতার ছবি পরিবর্তন করে দেখাবো এর জন্য আপনাকে ল্যার অপশনে আসতে হবে তারপর নিচে এসে ওই ছবিটি ডিলিট করে দিতে হবে নতুন যে কোনো নেতার ছবি অ্যাড করার জন্য উপরে মিনিটে ক্লিক করুন এবার ফ্রম গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইলিশ করা একটি ছবি সিলেক্ট করুন ওপেটে প্রেস করুন এবার ছবিটি রিসাইজ করে ওই বৃত্তের ভিতর বসিয়ে দিন এই লেয়ারের ছবির কাজ শেষ হলে আপনাকে স্বজনীয় ছবিটি পরিবর্তন করতে হবে এই জন্য লেয়ার অপশনে আসুন নিচে এসে সৌজন্য ছবিটি খুঁজে ডিলিট করুন নতুন যে কোনো সৌজন্য ছবি অ্যাড করার জন্য উপরে প্লাসমাইটে ক্লিক করুন এবার ফ্রন্ট গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইলিশ করা স্বজন ছবি সিলেক্ট করুন ওকেতে প্রেস করুন এবার স্বজন ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন স্বজন ছবির কাছে চলে আপনাকে অবশ্যই স্বজন নামটা পরিবর্তন করতে হবে এই জন্য ল্যার অপশনে আসুন স্বজন নামটা খুঁজে লক থাকলে আনলক করুন সাইডে দেখুন পেন আইকন এখানে ক্লিক করলে আবারও পেন আইকন আসবে তারপর ক্লিক করবেন এবার আপনার কীবোর্ড অপশন আসলে আপনার স্বজন নামটা এখানে টাইপ করে ওকেতে প্রেস করে দিন আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন এই জন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে এসে কালারে আসবেন তারপর যে কোনো একটা কালার চুজ করে ওকে প্রেস করে দিবেন এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে সবগুলো লেয়ার খুব সহজে আনলক করে কাস্টমাইজ করে নেবেন সবগুলো লেয়ার কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন আপনারা যদি এই ডিজাইনটি বাংলাদেশ আমেরিকের ডিজাইনে কনভার্ট করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপির ডিজাইনের টেক্সট এবং পিএনজিগুলো ওইগুলো হাইড করে নিতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে টেক্সট এবং প্রিন্টি পেপার ব্যবহার করছি ওইগুলো হাইট থাকবে আপনাকে সতর্কতার সাথে আনহাইট করে দিতে হবে আমি ল্যার অপশনে এসে সবগুলো ল্যার হাইট এবং আনহাইট করে দিচ্ছি সবগুলো লেয়ার হাইট এবং আনহাইট হয়ে গেলে আপনার ডিজাইনটি বাংলাদেশ আমলেগের ডিজাইনে কনভার্ট হয়ে যাবে আপনারা চাইলে এই ডিজাইনের যে কোনো লেয়ার খুব সহজেই আমি পূর্বে যেভাবে দেখিয়েছি ওইভাবে পরিবর্তন করে নেবেন সবগুলো লেয়ার কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন সেভ করার জন্য উপরে সেভ মিনিটে ক্লিক করুন নিচে দেখুন সেভ অ্যাড ইমেজ আপনি যদি এই ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি এটি দিয়ে সেভ করে আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ পারমিটের জেপিজি এর জায়গা প্রিন্ট করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন তো এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আসসালামু আলাইকুম